আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাইকে শুভ সন্ধ্যা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আসলে একটু কথা বলতে আসি, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা যখন ক্রোয়েশিয়ার কাজ করতাম, ক্রোয়েশিয়ার কাজ করা অবস্থায় অনেকেই তাদের মানে আমার কাছে ক্লায়েন্ট না বা আমাদের কাছে আমাদের ক্লায়েন্ট না, অন্য কোনো এজেন্সির বা পার্সোনালি আছে অনেকে কাজ করে, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটের কাজ করে আর কি। তো ইন্ডিয়াতে দাদা ছিল, তারপরে দাদার ভাগিনা আছে, তারপরে আমার এক বন্ধু ছিল, এছাড়া যশোর থেকে একজনে করতো, মানে ওরা শুধু আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিয়ে দিত। আবার অনেকে আছে আমাদেরকে এয়ার টিকিট করে দেয়, আবার অনেকে আছে আমাদের ম্যান পাওয়ারগুলো করে দেয়। কিন্তু কাজ করা, পারমিট বের করা কোনো কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে, আর অ্যাপয়েন্টমেন্ট ডেট বের করা বিষয়টা তো আর সেম হইতে পারে না। এটা কেন বললাম যে আমাদের বিষয়গুলো হচ্ছে Portugal এর। তো অনেকে আমি বলছে ভাই আপনি জানানোর আগে আমরা জানি। কিভাবে জানেন? কয় যে অমুক কোম্পানির কাছে এগুলো আসে, কারণ ওরা হচ্ছে মেইন কোম্পানি, ঠিক আছে, ওরা হচ্ছে মেইন কাজ করে, আপনি তো দুই তিনজন হ্যান্ড ঘুরে এসে তারপরে কাজ করেন। তো ওদের কাছে হলো মেইন খবর, ওরা হলো মেইন কোম্পানি, তাদের কাছে এগুলো আগে থেকে আসে, তারপরে তারা আপনাদেরকে জানায়, তখন আপনারা জানেন। তো আমরা তো মেইন কোম্পানির সাথেই কথা বলি, ওরাই আসলে ফেসবুকে এগুলো আগে পোস্ট করে দেয়। তো আমি যদি বলি ভাই আমার কাছেও ক্রোয়েশিয়া কাজ করা অবস্থায় অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিত, ইমার্জেন্সি অ্যাপয়েন্টমেন্ট ডেট, আমি অসংখ্য মানুষের ইমার্জেন্সি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিছি। তো আমি যদি এগুলো পোস্ট করে দিতাম যে এই যে অমুকের আজকে ক্রোয়েশিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, অ্যাপয়েন্টমেন্ট যে ডেট যখন নেওয়া হয় তখন কোনো না কোনো একটা ইমেল ইউজ করতে হয়, সেই ইমেলে তো অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসে, তাই না? তো আমি আমার ইমেল ইউজ করছি, আমার ইমেলে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসে, তো আমি যদি পোস্ট করে দিই বলি যে আমি কাজগুলো করি, চিন্তা করেন এটা কতটা আসলে একটা কি বলবো মানুষের মিসগাইড করা। তো আমি যদি এটা পোস্ট করে দিতাম, মানুষ ভাবতো যে হ্যাঁ এই লোকে মনে হয় আমাদের কাজগুলো করছে, পারমিট মনে হয় এই লোকে বের করছে, আচ্ছা আমরা এখন তার কাছে যাই, দলে দলে তার কাছে যাই, তার সাথে কথা বলি। এমনই একটা পরিস্থিতি এখন আমাদের তৈরি হয়ে গেছে। বিষয়টা খুবই হাস্যকর, তারপরও এটা বলতে হচ্ছে, কারণ আমাদের Portugal এর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে আমাদের কাছে ডেট আসার আগে ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পাই যে আলহামদুলিল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, চিন্তা করা যায়। তারপরে আমাদের অ্যাপ্রুভালের মেইল আমাদের কাছে তো আসবে না, তাদের ইমেলগুলো ইউজ করা হয়েছে, তাদের কাছে ইমেল আসে, তারা আগে এগুলো পাবলিশ করে দেয়। আমাদের কাস্টমার আমাদেরকে বলে যে ভাই আমরা তো মেইন জায়গা থেকে খবর পেয়ে গেছি, মানে মেইন জায়গা থেকে তারা খবর পেয়ে গেছে। তো এটা নিয়ে আসলে অনেক কিছু হয়ে গেছে ইতিমধ্যে। এবার আমাদের যে ক্লায়েন্ট তাদের মধ্যে অনেক বিভ্রান্তি তৈরি হয়েছে। আমি যতটুকু শুনতে পাইছি, আমাদের ক্লায়েন্টরা কিছু অ্যাটেম্প্ট পর্যন্ত নিছে, যেটা আসলে আমি এখন বলবো না, কখনো সময় হলে সেটা আমি বলবো। জাস্ট এইটুকু বললাম যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, টিকিটিং করা আর ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করা এক কথা না, ঠিক আছে? এটা সত্য যে আমি সরাসরি করি না, একজন আছে অবশ্যই আমার উপরে, বাট 100 হাত ঘুরে এসে, 100 হাত ঘুরে এসে আমি কাজ করি না। ওকে, এটা একটু জানাই রাখলাম। এটা নিয়ে অনেক ভুল বুঝাবুঝি হয়েছে। আর আমাদের প্রথম থেকেই এই 6টা আমাদের যখন জমা হয়, তারপরে এগুলার অ্যাপ্রুভাল আসা, প্রত্যেকটা নিয়ে আসলে কিন্তু অনেক ভুল বুঝাবুঝির অবসান মানে তৈরি হয়েছে, যেগুলো নিয়ে আমি কখনো কথা বলিনি। আমাকে অনেকে বলছে ভাই আপনার জানার আগে আমরা জানি। পরে আমি জায়গা মতো জিজ্ঞেলাম যে কেমনি কি, তো আমাকে বললো আর কি এরকম যে এরা আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নেয়, আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে গিয়ে তাদের ইমেলটা ইউজ করা হয়, ফলে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে বা ওই এম্বাসিতে যখন জমা হয় ফর্ম টর্ম পূরণ করে, সেই সময় তাদের ইমেলটা ইউজ করা হয়। তো অ্যাপ্লিকেশন ফর্মে যার ইমেল থাকবে তার কাছে তো মেল আসবে না, কনফার্মেশন মেল। তখন তারা কি করে ওই মেলগুলারে সোশ্যাল মিডিয়া পোস্ট করে দেয়। এত মানুষ ভাবে I am the main boss. Okay, এই মেইন বস নিয়ে আমার আরও অনেক গল্প আছে, যেগুলো নিয়ে আপনাদের সাথে আমি ভিডিও দেবো ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে আসলে দুনিয়ায় কী চলতেছে। এগুলো নিয়ে আসলে আমার ক্রোয়েশিয়া বিষয়ে একটু কথা বলার আছে। আমার ক্রোয়েশিয়ার যখন প্রচুর কাজ হয়েছে, তো কারো না কারো মাধ্যম দিয়ে তো আমি কাজ করছি। তো যখন ফ্লাইট হয়ে গেছে, কাস্টমার চলে আসছে ক্রোয়েশিয়া, আসার পরে যার মাধ্যমে কাজ করছে সে কাস্টমারদের সাথে সরাসরি যোগাযোগ করছে। কাজটা আমি করি, রেজাউলের সাথে কাজ না করলে যদি সরাসরি আমার সাথে কাজ করেন তাতে 1 লাখ টাকা কম পাইবেন। পোলা বাইনে খুব পটে গেছে। একটা কথা কি, যখন একটা লোক আসে ইউরোপে যে কোনো দেশে, তখন তার আশপাশে বন্ধু বান্ধব সহ অনেক লোকজন থাকে, তারা জিজ্ঞেস করে কার মাধ্যমে আইসো, তখন রেফার আমাকে না করে ওই মেইন বসকে রেফার করা হয়েছে। এর ফল কি হয়েছে এখন তারা এগুলো ভুগতেছে।
অর্থাৎ আমাকে ইগনোর করে মেইন বসের সাথে তারা যখন কাজ শুরু করলো, প্রত্যেকটা ধরা গেছে, কাজ তো উঠেই নাই, একটা পারমিটও কেউ পায় নাই, বরঞ্চ কারো 5টা, কারো 10টা, কারো 60টা, 20টা এরকম করে ফাইল তারা মেইন বসরে দিচ্ছে। 1 লাখ টাকা কমে, আমার থেকে কমে 1 লাখ, এবং প্রত্যেকটা টাকা ধরা গেছে, প্রত্যেকটা। ইভেন তাদের কোনো ফোন তারা পিক করে না, ঠিক আছে, মেইন বস পিক করে না। তো মেইন বস নিয়ে আমার আরও অনেক গল্প আছে, ঠিক আছে, যেগুলো আমি আপনাদের সামনে বলবো ইনশাল্লাহ। মেইন বস, এখন আপনি কাকে বিশ্বাস করবেন? কারো না কারো মাধ্যমে যখন আপনি কাজ করতে যাবেন, বাংলাদেশি এজেন্ট, তারা ক্লায়েন্টদের সাথে সরাসরি যোগাযোগ করে, ভাবতে পারেন আপনার মান সম্মান তখন কোথায় থাকে, ঠিক আছে। তো আমরা যারা সোশ্যাল মিডিয়া আছি, আমাদের তো আল্লাহর মতো ক্লায়েন্টের অভাব নাই, কোনো না কোনোভাবে আমরা ক্লায়েন্ট হয়ে যাই এবং ক্লায়েন্ট আমাদেরকে চিনে, অফিস আছে আমাদের। কিন্তু আমরা দেখা গেছে কাজ উঠাতে গিয়ে একজনকে বিশ্বাস করে, অনেকে তো অনেক এজেন্সি আমাদেরকে নক করে, ভাই আমাদের অমুক দেশে কাজ আছে, একটু কাজ দেন, 2টা ফাইল দেন, 5টা ফাইল দেন, আমরা দিই। এখন দেওয়ার পরে ওই নাম্বার ধরে যদি সে ফোন দিয়ে ক্লায়েন্টে বলে যে আমি হইলাম মেইন বস, রেজাউল হইলো ফাইল কালেকশন করা, কাজ তো সেই করে না, বিষয়টা হয়ে গেছে এখন এরকম। তো এগুলোই হচ্ছে এখন বাংলাদেশে, কে কারে পুটকি মেরে কীভাবে খাবে এই ধান্দা, এছাড়া আসলে কিছু না। যখনই মেইন বসের দ্বারস্থ হয় তব সব হোগা মারা খায়, তখন আমাদেরকে বলে হায় হায় মেইন বস তো হোগা মেরে দিচ্ছে। যাই হোক, আমি দুঃখিত আসলে শেষ পর্যায়ে এসে এগুলো বলতে হইলো। তো এগুলো আপনাদের বোঝার জন্য বলছি। আপনি যার সাথে কাজ করবেন সে যেই হোক, সে যদি 50 হাত ঘুরে এসে আপনাকে কাজ করতে, কিছু আপনার জানার বিষয় না, আপনার হলো কাজ ওঠা দরকার, ঠিক আছে। এরকম আমাদের সাথে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে এবং অনেক মিসগাইড হয়েছে এরকম, এবং অনেকেই মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এবং মেইন বসের কাছে সবাই যায়। আমাদের Portugal এর ক্ষেত্রে এরকম হয়েছে, আমি যেগুলো শুনতে পেয়েছি। যাই হোক, এটা থাকবেই এবং ধোকা মানুষ দিবে, ধোকা খাবে। কারণ এই লাইনটা হচ্ছে কি, কোনোভাবে যদি একটা মানুষকে আসলে তার দিকে আকর্ষণ করতে পারে, এতে 50,000 1 লাখ টাকা কিন্তু ক্যাশ চলে আসে, কিন্তু পরবর্তীতে কি হবে সেটা কিন্তু অনেকে ভাবে না। অনেক গল্প আছে, এগুলো বলবো ইনশাল্লাহ আস্তে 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 আস্তে, ঠিক আছে। কিন্তু আমি কখনো কারোর নাম বলবো না, এই কারণে বলবো না যাতে আমার পিছে আসলে কেউ না লাগুক, আমি এটা চাই, এবং আমিও কারো পিছনে লাগতে চাই না। আমি একদম ছোট একজন এজেন্সির মালিক, একদম ছোট বলতে পারেন, নতুন এবং ছোট, খুবই অনভিজ্ঞ, অদক্ষ, এবং আমার ইউরোপের হাজারটা দেশের কাজ হয় না, টুকটাক কিছু কিছু কাজ করি। ক্রোয়েশিয়াতে খুব ভালো কাজ করতাম এবং ক্রোয়েশিয়াতে আলহামদুলিল্লাহ এখনও যদি শুরু হয় এখনও খুব ভালো কাজ করবো ইনশাল্লাহ, এই ব্যাপারে আমি ইয়ে আছি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। বাট এই যে বাংলাদেশে নানা সাব-এজেন্ট ধরে ধরে যেগুলো আমি করতে গেছি, প্রত্যেকটা আমি বেজ্জিত হয়েছি, ধরা গেছি, এবং প্রত্যেকটা দেখছি যে যখনই পারমিট ইস্যু হোক বা অনলাইন ইস্যু হোক বা কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট ইস্যু হোক বা একটা অ্যাপ্রুভাল ইস্যু হোক, তার সাথে সাথে এগুলো পোস্ট করে দেয় ফেসবুকে। ফেসবুকে যখন পোস্ট করে দেয় তখন পাবলিক দেখে আরে ওর লোক না কাজ করে রেজাউল, তাহলে সেই তো মেইন বস। তখন তারা নক দেয়, ভাই আমার তো কি ফাইল নেবেন, ঠিক আছে। মানুষ এটাই বুঝে না যে ভাই আমি কোন প্রক্রিয়ায় কাজ করি আর সে কোন প্রক্রিয়ায় কাজ করে, তার সাথে আমার কত তিক্ত অভিজ্ঞতা, কত বাজে এক্সপিরিয়েন্স ইতিমধ্যে হয়ে গেছে, এটা আমি বুঝি, আপনি তো বুঝবেন না। আপনি যখন সিঙ্গেল যাবেন আপনাকে তো পাত্তাই দিবে না। বাংলাদেশে এমন অনেক ভালো ভালো এজেন্সি আছে যেগুলো আপনাদের কাছে হিরো, অথচ তাদের কাছে কাজ করতে গিয়ে আমি ধোকা খাইছি, ঠিক আছে। তো আপনি যখন করতে যাবেন তখন ধোকা যারা খায় তারা আসলে বুঝবে কি পরিমাণ ধোকা খাইছে। আমার এই ভিডিওটা যারা দেখবেন এবং যারা সবসময় মেইন বস খোঁজেন, মেইন বস, তারা হয়তো বা এই ভিডিওর মর্ম উপলব্ধি করতে পারবেন আশা করি, ঠিক আছে। এই ভিডিও আসলে তাদের জন্য, এটা কাউকে হিট করার জন্য না, কাউকে হার্ট করার জন্য না, বা কাউকে অবজ্ঞা করার জন্য না, ছোট করার জন্য না। আমি কারোর নাম মেনশন করে নাই, আমি জাস্ট বাস্তবতাটা আপনাদের সাথে বললাম, ঠিক আছে। তো আমার পরবর্তীতে ইনশাল্লাহ আমার অনেক মেইন বস নিয়ে কথা হবে, বাট মেইন বসের নাম আমি কখনো বলবো না। যে মেইন বসগুলা ছোট ছোট এজেন্সিগুলোর ফাইল নিয়ে তাদের সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগে আছেন। আর অনেক এজেন্সি আছে যাদের কাছে আসলে ফাইল আসে না, তারা এই যে আমাদের মতো যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছে, মানুষ যাদেরকে চিনে, তাদের মাধ্যমে ফাইল টাইল আসে, তাদেরকে স্বীকার করে প্রথম করে ওদের ওই নাম্বার ধরে ক্লায়েন্টের ফোন দেয়, ফোন দিয়ে বলে আরে কাজটা আমি করি, ও তো করে না। তখন পাবলিক তো পাগল, আরে মেইন বস আমার সাথে যোগাযোগ করছে। এই জন্য অনেক তথ্য আমাদের কাছে আসার আগে তাদের কাছে চলে যায়। এটা খুবই অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, এবং এটা আপনারা যারা বুদ্ধিমান তারা বুঝবেন যে এটা একটা ধোকা। আশা করছি এই বোকার স্বর্গ বাস না করে বাস্তবতার মুখোমুখি হবেন, বাস্তবতা উপলব্ধি করবেন, সতর্ক হবেন। এখনও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা ফাইল জমা করে, যাদের অফিস নাই, ঠিকানা নাই, যাদের পূর্ব কাজের কোনো এক্সপিরিয়েন্স নাই, কিংবা যাদের পাবলিকের টাকা ফেরত দেওয়ার বা পাবলিকের সাথে ভালো আচরণ করার বা পাবলিকের যে কমিটমেন্ট সেগুলো ফুলফিল করার, কিংবা পাবলিকের কাছে যদিও নানা কারণে ক্ষতিগ্রস্ত হয়, পাবলিকের কাছে যেটা স্বীকার করার, সাকসেসের গল্প যেরকম মানুষ বলে, ব্যর্থতার গল্প সেভাবে বলার সৎসাহস যাদের নাই, এই পাবলিকগুলার ফাঁদে আমি মনে করবো যে আপনাদের পড়া উচিত না। তাইলে আপনি আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হইবেন। সতর্ক থাকবেন, নিজের অর্থনৈতিক যে অবস্থা, নিজের যে কষ্টার্জিত টাকা সেটা সেভ করবেন, পরিবারের উপর চাপ কমাবেন এবং নিজের টাকা পয়সা ক্ষয়ক্ষতি হয়ে পরবর্তীতে এর জন্য আফসোস না করে এখনই সতর্ক হবেন আশা করছি ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওর মর্ম আপনারা উপলব্ধি করতে পারবেন। আর যদি না বুঝেন তাইলে তো আপনার কমেন্টের মাধ্যমে বোঝা যাবে যে আপনি আসলে কি বুঝলেন না বুঝলেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সবসময় শুভকামনা, সবার জন্য সবসময় দোয়া। এবং আমি বলবো মেইন বস এগুলো খোঁজার প্রক্রিয়া বন্ধ করেন, খুব ভালো হবে, আপনার জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে ইনশাল্লাহ। আপনার টাকা সেফ থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।